পবিত্র মাহে রমজানের প্রায় শেষ প্রান্তে আমাদের গ্রাম অঞ্চলের যেটা না করলে না হয়, ছোট বাচ্চাদের আনন্দ। ঈদ প্রায় কয়েকদিন বাকি আছে। আমার মেয়ে পিঠার জন্য অনেকদিন ধরে ওর মাকে বলতেছে, আম্মা কবে পিঠা বানাইবা? তো কালকে চাউল কুটিয়ে আনলাম, আনার পরে এখন মেয়ের জন্য পিঠা বানাচ্ছে। গ্রাম অঞ্চলে যেটা প্রতিনিয়তই হয়, ঈদ আসলেই ধুম পড়ে যায় পিঠার। তাই আমার তেমন শখ নাই পিঠা খাওয়ার। আমার মেয়ে পিঠার জন্য সবসময় অন্যরকম থাকে। এক একজনের পিঠা দেখে মেয়েরা পাগল হয়ে যায়। তখন কি করব, কালকে চাউল কুটিয়ে নিয়ে আইসাম। আয়সা এখন ওর মা সহ আমার মেয়ের বোন ওরা পিঠা বানাচ্ছে, গ্রামের নকশিকাঁথা পিঠা।
এ আবুলটা হরা দেখা যায়
এটা কি পিঠা না সাধু, এটা কি পিঠা?
নকশি কাতাই।
পাক্কন পিঠা। এই পিঠা সবারই পছন্দ। একটু সমস্যা, তেল খরচ করতে হয়। এখন তো তেলের দাম অনেক, যে তেল দিয়ে স্বপ্নে কিছু কাজ করার মতো করা যায় না। দুইশো টাকা লিটার, এক লিটার তেল দিয়ে অনেকটি পাক্কন পিঠা বানানো যায়।
এই তো কবান।
তারপরেও আমরা এই পিঠা খেতেই হয়, না খেলে ঈদের মজাই থাকে না। তাই প্রত্যেকের বাসায় এই পিঠা বানানো হয়, শুধু মেয়েরা খায়, মেয়েরা পিতারা মাঝে মধ্যে খায় না। তাই আমার ভাতিজি হাসি খুশির মধ্যে পিঠা বানাচ্ছে। সাদিয়া আক্তার সাদি, পঞ্চম শ্রেণীর ছাত্রী।
এই সাদিনীতে কি হতাছে
সাদিয়া এদিকে ফির। হ্যাঁ, পিঠা বানাইলে অনেক কষ্ট করতে হয়, দুই ঘন্টা যাবৎ চলছে।
আসে উমায় উমায় এই সিঁড়ি দিয়ে ওকে দাঁত দেখতে পারলেন তো সব দিয়া।
কয়টা পিঠা বানানো হয়েছে দুই ঘন্টায়?
আল্লাহ মাসে যদি পারে তো পারে।
আয় সাদি, কয়টা পিঠা?
ওই সাথে আসি এলা কেন তো রে
সময় দেখছে কয়টা পিঠা?
এটা আবার গনে নাকি কেউ
প্রায় বিশটা হবে। দুই ঘন্টা ধরে এই কাজ চলছে, তিন চারজনে মিলে পিঠা বানাচ্ছে। আসলে কষ্ট অনেক, খাওয়াটাই মজা। এই মজার জন্যই আমরা অনেক কষ্ট করতে হয়।
স্কেল বিস্কেল কো, এই স্কেল কো লয়া
কষ্ট করলেও পিঠা বানাইতেই হবে। এটা হলো এই যে আমার মেয়ে, ওর আবদার। এই সময় দেখে সময় পিঠা খাবে, ইকরামনিও খাবে।
স্কেল।
হাসি দাও তো তুমি, একটা পিঠার মতো হাসি দাও। তাজিম কই? এই পিঠা সবচেয়ে বেশি আনন্দ বাচ্চারা রে। তাই আমরা সবাই এই পিঠা নিয়ে আনন্দ করতেছে। এবং পিঠা বানাইতে গেলে অনেক জিনিসপত্র লাগে, বেলুন বেলাইন লাগে, বাদে এটার নাম নাকি, এটা এটার নাম নাকি পিঁড়ি লাগে, মুসনা লাগে, কত কিছু বার লাগে।
আল্লাহ বেলায় দেখো না।
তাই আমার মেয়ের জন্যই এই কাজ। আমরা এটা করতাম চাইছিলাম না, কারণ আমার মেয়ে বলতেছে পিঠা বানাইতেই হবে, এই জন্যই পিঠা বানানো। তাই আপনারা সবাই যার যার মতে ঈদ আনন্দ উপভোগ করার জন্য পিঠা সবাই বানিয়ে ফেলেন। আর মাত্র সাত আট দিন বাকি আছে ঈদের, পবিত্র ঈদ, ঈদুল ফিতর। এই ঈদের সবচেয়ে আনন্দ করতে হয় এবং টাকাও প্রচুর খরচ করতে হয়, নাহলে ঈদের মজাই নেই। তাই আমরা টাকা খরচ করলেও একটা আনন্দ পাই যখন বাচ্চারা পিঠা নিয়ে উৎসবে থাকে। আর আমার মেয়ের আদরের একটি হাঁস মুরগি থেকে তোলানো হয়েছে, ডিম দিয়ে, মুরগির মধ্যে ছিল ডিম, তিনটা ডিম নষ্ট হয়ে গেছে, একটা বাচ্চা ফুটানো। মেয়েদের শখ আলাদা, আমার মেয়ের খুব শখ। তাজিম টাটা দিয়ে, তাজিম হ্যাঁ একটা নায়া স্মাইল করো, ইকরামণি কয়। আর এই পাকে টিভিও দেখছে। বিনোদনের আড্ডার মধ্যেই পিঠা বানানো হচ্ছে। পিঠা উৎসব আসলে একটা মজার জিনিস। রোজার মধ্যে আমরা কষ্ট করতে চাই না, শুধু মেয়েদের জন্যই কষ্ট করতে হয়। তাই সবাই পিঠা উৎসবে আমেজ করতে পারে। আর ভিডিওটা করা হলো অনেকদিন ধরে ভিডিওটা করতে পারি না, রোজার মধ্যে নিজেও ঝামেলায় থাকি গরু বাছুর নিয়ে। তাই আমার ভিডিওটা আমার মেয়ের জন্যই করতে হয়। তাই যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অল্প অল্প সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটি এগিয়ে এগিয়ে যাবে এবং একদিন চ্যানেলটি ভালো ফলোয়ার হবে। তাই ভিডিওটি আজকে করলাম। ঈদের আগে আর একটা ভিডিও নিয়ে আসব। সকলকে ধন্যবাদ জানিয়ে পিঠোৎসব থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।